রায়ান রাফি হয়তো এই ধরনের সিন সাকিব খানের সাথে করবে সাকিব খান রাজি হয়নি তখন এই ঋষকে তারা জয়া আহসানের কাছে ক্যামিও হিসেবে উপস্থাপন করে শুটিং করে ফেলেছে প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা তো আমি ভিডিও দিয়েছি সেটা মধ্যে সকালে বলেছি যে সাকিব খানের তাণ্ডবে আফরান নিশু নাই আমি কেন বলেছি এই কথাটা আমি একটু ডিটেলসে বলতে হবে নইলে আপনারা বিশ্বাস করবেন না বা আপনারা বুঝতেও পারবেন না দেখুন পঁচিশ তারিখে ড্যাম রাতে শুটিং হয়েছে রিসোর্স এই সিকোয়েন্সটা হলো আপনার জয়া আহসান একটা ক্যারেক্টার করছে সাংবাদিকের সে একটা ভীষণ বিপদ পড়বে তখন ঋষো এসে তাকে উদ্ধার করবে যেটাকে ওরা ক্যামিও বলছে বারবারই বলি ক্যামিও করে সুপারস্টাররা ওরা জয়া আহসানকে সুপারস্টার মনে করেছে বা রায়হান রাফি হয়তো ভেবেছিল এই ধরনের সিন সাকিব খানের সাথে করবে সাকিব খান রাজি হয়নি তখন এই ঋষোকে তারা জয়া আহসানের কাছে ক্যামিও হিসেবে উপস্থাপন করে শুটিং করে ফেলেছে সাকিবের কানে যখন এটা এসছে তখন সাকিব গোল ধরেছে বলছে না তাহলে আমি ছবি আবি বাকি কাজ করবো না যেটা গত পরশু দিন এফ ডিসিতে শুটিং হচ্ছিল তখন সে যায়নি এটা আপনারা জানেন ওই দিন কিন্তু শুটিং করেনি অসুস্থতার বাহানা দেখিয়ে সে শুটিং প্যাক আপ করে দিয়েছে তারপর যেটা শুনলাম যে ওই দিন রাত্রেবেলাই শাহ শাকিল রায় রাফি ওরা গেছে গিয়ে সাকিবের কাছে প্রবেশ করেছে যে ঠিক আছে এই সিন থাকবে না সাকিব যথাবিহিত পরের দিন সকালে শুটিং করেছে মানে গতকালকে গত পরশু দিন তা আমি এটা কনফার্ম হওয়ার পর ইউজ করলাম কি যে সাহারিয়ার শাকিলের এবং রায়হান রাফি তান্ডবে সাকিব খানের ছবিতে নিশু নাই আমি কনফিডেন্টলি কিন্তু বলেছি আপনার আমার ভিডিওটা যারা দেখেছেন তারা দেখেছেন যারা না দেখেছেন দেখে আসতে পারেন আমি কনফিডেন্টলি বলেছি যে নিশু নাই আমি কোথেকে বলেছি আমি জেনেছি যে সাকিবের সাথে একটা প্রমিস হয়েছে এই যে সিনটা শুটিং করেছে সেটা কেটে দেবে এটা অন্য কাউকে দিয়ে কলাবে বা যা ইচ্ছা দায় করবে সাকিব সেই সুবাদে রাজি হয়েছে কথাটা এখানেই শেষ আপনারা চুপচাপ আমাকে এই এখন ঘন্টাখানিক আগে একজন ফোন করলো নাম লাইভে জানলেন আমি তার কাছ থেকে পুরো ঘটনাটা শুনে অবাক হয়ে গেলাম দেখুন এমনিতেই সাকিব খানের সাথে এই ছবি নিয়ে সাকিবিয়ানদের মধ্যে একটা মনোবালিন্য চলছে সাকিবিয়ানদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে গেছে ঋষুর যারা ভক্ত তারা সাকিব সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছে বলছে যে নিশু থাকলে ছবি চলবে কিছু লাগবে না এবং বেশ কিছু সাকিব নামধারী যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা সাকিবের কন্টেন্ট করে খায় তারাও এখন অন্য সুরে কথা বলছেন মোস্ট প্রবলি এদের সাথে রাহেল রাফি বা শাহরিয়া শাকিলের করে একটা সম্পর্ক হয়েছে গ্রুপ আরেকটা গ্রুপ যারা রিয়েল সাকিব তারা কি বলছে তারা বলছে যে সাকিব খানের কাছে যদি ওপেনলি ক্ষমা না চায় তাহলে আমরা বয়কট করব। এবং বয়কট করার যে সংখ্যাটা খুব কম নয় সেটা কিন্তু বোঝা গেছে আজকের মানে গতকালকে টাইটেল ট্র্যাক দেখেই ওর ভিউ এমন ভালো হয়নি তবে এতগুলো কথা এই জন্য বলছি যে এখন যেটা খবর পেলাম সেটা হলো তারা গানের শুটিং শেষ করে ফেলেছে এটা কাটবে না এটা থাকবে ছবিতে তো সাকিব অসহায় সাকিব বলল যে আমি কিন্তু বিশ্বস্ত সূত্রের কথা বলছি বিশ্বাস করা না করা আপনাদের ব্যাপার সাকিব বলল রাখবা তাহলে ওকে ক্ষমা চাইতে বলো তো ও ক্ষমা চাইবে চাইবে আচ্ছা চাইবে ক্ষমা কিন্তু চাচ্ছে না এখন পর্যন্ত এখন নতুন কথা যেটা বলছে সাহারিয়া সাকিব সাহেব বলছেন না ও কেন ক্ষমা চাইবে আমার ফ্রেন্ড ও ক্ষমা চাইবে না সাকিব আহ শ্রীকান্ত মেহতার সাথে কথা বলেছে কলকাতার যে প্রোডিউসার সেও রিকোয়েস্ট করেছে ক্ষমা চাইবার জন্য যে ঠিক আছে সিন যদি রাখতে হয় তাহলে ক্ষমা চাইতে হবে কিন্তু তো আপনারা জানেন ও কম ঠেড়া না ও চাইবে না ক্ষমা এবং ওকে সাহস দিচ্ছে কারা রাহান রাফিয়াল সাহিয়া সাকিব বলছে তোমার ক্ষমা চাওয়ার দরকার দেখি সাকিব কি করে সাকিব তো কিছু করতে পারবে না সাকিবের তো যা করার করেই ফেলেছে সাকিব ছবি শেষ করে দিয়েছে এখন ছবি রিলিজ হবে এখন সাকিবের কথা হলো সেটা বিশ্বস্ত সূত্রে থেকে যেটা জানলাম সাকিব মেন্টালি সিক হয়ে গেছে যেহেতু ক্ষমাও চাচ্ছে না যেহেতু ছবিতে ওটা চালাবে সেই জন্য সে এখন খুব মানসিক বিপর্যস্ত অবস্থায় আছে এবং সে এমন কথাও নাকি বলেছে বা সাকিব ইয়াল্লা যদি না দেখে না দেখুক আমার কোনো ইন্টারেস্ট নেই ছবি সম্পর্কে ওরা আমার করেছে মানে শাহরিয়ার শাকিল অ্যান্ড রাহেল রাফি কথা দিয়েছে কেটে দিবে বা ক্ষমা চাইবে চাইনি কাটবেও না আমি অসহায় আর অসহায় কথাটা আসার পর কিন্তু আপনাদেরকে একটু অতিথি যেতেই হবে যারা সাকিবকে ভালোবাসেন আপনারা জানেন এখানে একটা রাজনৈতিক খেলা চলছে আপনারা জানেন যে এই প্রথম আলোর চৌকি আলফাই রেদুয়ান রনি মুস্তাফা সাহর ফারুকি এরা একটা গ্রুপ আর ফারুকি সাহেব তো একটা জায়গায় আছেন মন্ত্রিত্বে আছেন উপদেষ্টা হিসেবে আছেন ওদের শক্তিটা অন্যরকম ওরা প্রথম আলোর গ্রুপের সাথে কাজ করে প্রথম আলোর শক্তিটা অন্যরকম এখানে সাকিব খান পারছে না সাকিব খান ওদের সাথে পারছে না কারণ সাকিবের একটা দুর্বলতা আছে সেই পুরনো কথায় আসতে হয় শেখ হাসিনার জন্য উনি ভুট চেয়েছিল এটাকে অস্ত্র নিয়ে তারা এখন খুব সম্ভব এই ধরনের আলোচনা হয়েছে আমি এইটার ব্যাপারে শুনুন না কিন্তু তারা বেশ কনফিডেন্ট শাহরিয়া শাকিল রায়ান রাফি ইজ ভেরি কনফিডেন্ট কাটবে না ক্ষমাও চাইবে না সাকিব কি করতে পারবে সাকিব কিছু করতে পারবে না কারণ সাকিবের ছবি করা শেষ সাকিব যেটা বলেছে আমি যা করার পরবর্তীতে করব। এবং পরবর্তীতে যদি কখনো ছবি বানাই ওদের সাথে তখন দেখা যাবে আমি ওদের সাথে কাজ করবো এমন কথা সাকিব বলেছে কিন্তু আমি সেই বিশ্বস্ত সূত্রকে একটা কথা বলতে চাচ্ছিলাম যে এইভাবে তো ভিতরে ভিতরে কথা বললে চলবে না সাকিবিয়ান যারা আছে তারা কিন্তু একটা বিরাট শক্তি সাকিবের সাথে যদি এমন একটা কিছু হয়ে থাকে তবে ওরা রাস্তা নাম তো প্রস্তুত এখন সাকিবের বিপক্ষে যারা আছে মানে সাকিবিয়াদের বিপক্ষে যারা আছে তারা কিন্তু একটা বড় শক্তি হয়ে গেছে এই রায় রাফি এবং সাহারিয়ার শাকিলের সান্নিধ্যে এসে ওরাও আজকাল বহু বড় বড় কথা বলছে ওরাও বলছে পাললে দেখাও তোরা দেখলে কি হবে তোরা তো সিনেমায় বুঝিস না এই ধরনের কথা শুনছি কিন্তু আমি যেটা অ্যানালিস করে দেখলাম আপনারা জানেন আমি ইউটিউবে ভিডিও বানাই না আমি ইউটিউবে এখন পলিটিক্যাল আলোচনা করি ওখানে সিনেমা নিয়ে কোনো আলোচনা করি না শুধু ফেসবুকে করি তো আমি একটা জিনিস দেখলাম ইউটিউবে যারা ওদের কন্টেন্টগুলো দেখছে ওখানে ম্যাক্সিমাম সাকিবিয়ানরাই এই ছবিটা না দেখার পক্ষে এবং এর প্রমাণ একটাই যে আজকে যেভাবে কম ভিউ হলো তার এই স্ট্রাকটা স্ট্র্যাকটা এটা ওদেরকে একটা ভাবনায় ফেলে দেওয়ার কথা কিন্তু তারা সেই ভাবনায় পড়েনি তারা এখনো গোদরে বসে আছে এটা থাকবে সাকিবের কাছে ক্ষমা চাইবে না সাকিবের কথা আমি এখন কি করবো সাকিব একসময় রাগ করে বলেই দিয়েছে সাকিবিহানরা যদি মনে করে আমার ছবি দেখবে না না দেখো একটা বর্বাদের ওরকম একটা তার না চললে আমার কিছু আসবে যাবে না সাক্ষী কিন্তু এই ধরনের কথা বলার মানুষ না সে কিন্তু জানে যে তার একটা ছবি না চললে তার কি হবে কিন্তু সে এখন এতটুকু হয়ে গেছে বা সে এতটুকু চাপে আছে সে বলতে বাধ্য হচ্ছে আমি আমি বলবো না সাকি যারা আমাকে ভালোবাসে যারা বলছে বয়কট করছে তারা যেন বয়কট না করে কারণ প্রোডাকশন হাউস আমার কোনো কথাই রাখেনি যেহেতু রাখেনি সেহেতু আমি সাকি বিয়ার কিছু বলবো আমি যে কথাগুলো বললাম দায়িত্ব নিয়ে বললাম বিশ্বস্ত সূত্রে বললাম এবং হান্ড্রেড এই ঘটনাটা ঘটেছে বলে এত এই রাত দুটার সময় বসে ভিডিওটা বানাচ্ছি এবং এটা ছেড়ে দেবে একটু পরে এখন এমত অবস্থায় সাকিব কি করবে সাকিব নিজেও যায় না তো আমি আমার সেই সূত্রকে বললাম তুমি সাকিবকে বলো একটা স্টেটমেন্ট দিতে সাকিব কোনো স্টেটমেন্ট দিতেও রাজি না এই জন্য যে রাজনৈতিকভাবে সে একটু পিছিয়ে আছে বারবারই বলছি আপনাদের যে আপনি সাকিব চাচ্ছে না এই গ্রুপটার সাথে কোনোরকম ঝামেলায় যেতে কারণ দেশের কি পরিস্থিতি আপনারা জানেন আর বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সাকিবের কি ভূমিকা ছিল আমরা জানি সাকিব কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের সময় স্ট্যাটাসও দিয়েছে ছাত্রদের পক্ষে কিন্তু এখন এই রোগগুলো ওই একটি পুরোনো ভিডিও নিয়ে সাকিবের পিছনে লেগে গেছে সাকিব খান তো কখনো কোথাও কোনো ইলেকশনের জন্য কোনো ক্যাম্পেইন করতে যায়নি সাকিব খান তো কোনো হিরো বা ফারুক ভাই বলেন ফেরদোস জন্য কোনো কথা বলেছে শেখ হাসিনার জন্য সে যেটা বলেছে এটা সে চাপে পড়ে বলেছে তাকে বলতে হবে এবং এটা কিন্তু নিয়ম হ্যাঁ আজকে যদি সাকিব খান বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এই ছাত্রদের বিরুদ্ধাচরণ করতো কোনো মিটিং করতো কোনো মিছিল করতো আমি সাকিবকে হিট করতাম বাংলাদেশের সাকিব সাকিবকে হিট করতো কিন্তু সাকিব তো সেগুলো করেনি সাকিব সেই যে একটা মানে ভোট চাওয়ালি একটা ভিডিও বার্তা দিয়েছিল সেটাকে পুজি করে আজকে সাকিবকে ব্ল্যাকমেল করা হচ্ছে সাকিব অসহায় সাকিব অসহায় ঘরে বসে আছে সাকিব কিচ্ছু করতে পারছে নাহলে সাকিবের মতো ছেলে এই কথা কি করে বলে যে বাবার সাকিবরা যদি বরবাদ না দেখে না দেখুক আমার কিছু যায় আসে না আমি বরবাদ দিয়ে কিছু শুনতেও চাই না জ্বালতেও না যা হবার তাই হবে সাকি বিহানরা যা ডিসিশন আমি তাদের সাথে আছি এখন ডিসিশন ইজ ইউ আপনারা যদি মনে করেন যে এরপরেও বরবাদ দেখবেন না দেখবেন না তবে যারা ভালোবাসে তারা বোধহয় দেখবে না কারণ আমি এই যে আজকে বারবারই বলি একটা কথা কতবার বলতে মানে হচ্ছে যে আজকে যে ঘটনাটা ঘটলো মানে গতকালকে যে ঘটনাটা ঘটলো একটা আহ টাইটেল ট্র্যাক এমন ভাবে কম ভিউ হলো এটা তো সাকিবের ছবি হয় না তার মানে অনেক সাকিবিয়ানরা এখনো সাকিবের এই ব্যাপারটা মেনে নিতে পারেনি আমি যে বলেছিলাম যে নিশু নাই আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলেছিলাম যে নিশু নাই নিশু নাই মানে এটা কেটে দিবে এটা থাকবে না ছবিতে জয় হাসানকে নিশু সেফ করবে না এই কথা বলে কিন্তু সাকিবকে রাজি করানো হয়েছিল তখন শুটিং করার সময় আবার কথা বলেছে যে আচ্ছা ঠিক আছে যদি নিশু ক্ষমা চায় বলে যদি ওপেনলি ক্ষমা চায় সাকিব বলছে যদি ওপেনলি মিডিয়াতে এসে ক্ষমা চায় তাহলে শেষ আমি সাকিব ইয়ান্দার সাথে কথা বলবো সবাই আবার ফিরে আসবে তোমার সুবিতে এমন কথা রায়ান রাফিকে বলেছে রায়ান রাফি গুলো পাত্তা দেয় না এখন রায়ান রাফি এখন হ্যালো বল একজন বড় পরিচালক তার নামের উপরেই ছবি চলে তো আমি এখনো বুঝতে পাচ্ছি না বলবাদের কি বলে তাণ্ডবের ভাগ্যে কি আছে তাণ্ডব যেভাবে খেলা খেলি শুরু করে দিয়েছে তারা বিভিন্ন ইউটিউবারদেরকে এনে সাকিবিয়ানদের বিরুদ্ধে আচরণ করাচ্ছে এবং সাকিবিয়ানদের গালাগালি করছে যারা রিয়েল সাকিবিয়াল এবং তাদেরকে তারা বলছে এরা সব বস্তিবাসী এই জিনিসটা এরা করাচ্ছে করিয়ে এরা জ্ঞানজাম লাগিয়ে দিচ্ছে কিন্তু মূল কাহিনী হলো যার জন্য আমরা আজকে যুদ্ধ করছি মানে সাকিব আমরা যারা সাকিবের জন্য যুদ্ধ করছে সেই সাকিব খানি এখন বিপদে সাকিব কি করবে সাকিব ভেবে উঠতে পারছে না